করতেছি আমাদের সারা বিশ্ব থেকে। আমরাও যারা সিলেট অঙ্গনের রোটারি করে কোনো রিপোর্ট দিতে পারেন কি না, যৌথভাবে সিটি কর্পোরেশন রোটারিয়ানদের মাধ্যমে যারা আমাদের রোটারিয়ান লিডাররা আছেন, আপনারা যারা এই বার্তাটা দিতে পারেন যে হয়তো এগুলো এখন আমি যেটা জানি, আমি একটু স্টাডি করছিলাম যে অনেকেই তো তাদের নিজ দেশে বসে স্যাটেলাইটের মাধ্যমে এইগুলা একটা মূল্যায়ন করতে পারে।
হ্যাঁ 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 আপনি আপনি জেলা প্রশাসকের নাম বলেন, জেলা প্রশাসকের নাম বলেন, শেখ রাসেল হাসান। ওনার সাথে কথা হয়েছে, শেখ রাসেল হাসান, শেখ মুজিব আছে না শেখ, হ্যাঁ হ্যাঁ, ওনার বরাত দিয়ে বলছেন, ওনার সাথে কথা হবে। হ্যাঁ, সিলেট জেলা প্রশাসক উনি বলছেন, হ্যাঁ, উনি বলছেন পর্যাপ্ত ত্রাণ এবং পর্যাপ্ত আছে, কিন্তু পর্যাপ্ত আছে এবং পর্যাপ্ত ত্রাণ আছে এবং কোনো সমস্যা হবে না।
তো সঠিক মানুষের কাছে যোগাযোগ করতে পারলে হয়তো হতে পারে। তো আমি এবার আর আমার বক্তব্য করতেছি আমাদের প্রেস ক্লাবের তিন তিনবারের নির্বাচিত প্রেসিডেন্ট জনাব ইকরামুল কবির সাহেবকে এবং সময় টিভির ব্যুরো ব্যুরো প্রধান জনাব ইকরামুল কবির সাহেবকে তার মূল্যবান বক্তব্য রাখার জন্য এবং আমাদেরকে আজকের সেমিনারের এক একটু দিক নির্দেশনামূলক কোন বক্তব্য থাকলে দিয়ে দিবেন দিবেন।
জেলা প্রশাসক, হ্যাঁ, সব সব রেডি আছে। ওনাকে দিয়ে দেবে, ওনাকে পাঠিয়ে দেবে। হ্যাঁ হ্যাঁ।
যিনি আজকে পয়লা জুলাই দায়িত্ব গ্রহণ করেছেন এবং দায়িত্ব গ্রহণ করেই আমাদের ক্লাবের জন্য বা সিলেটবাসীর জন্য একটি চমক দেখিয়েছেন। তিনি আজকে সকালে পরিবেশ রক্ষার জন্য বৃক্ষরোপণ কর্মসূচি করেছেন এবং সন্ধ্যার পর সাম্প্রতিককালের বন্যার পরে আজকের এই সেমিনারের আয়োজন করেছেন আমাদের প্রেসিডেন্ট আব্দুর রহমান। ধন্যবাদ জানাচ্ছি আমাদের আজকের এই অনুষ্ঠানের প্রধান অতিথি, যিনি সুদূর কানাইঘাট থেকে ওনার কার্যক্রম সম্পন্ন করে সরাসরি আমাদের এই ভেন্যুতে এসে আজকের এই আলোচনা সভা বা সেমিনারের প্রধান অতিথি হিসাবে উপস্থিত হয়ে অত্যন্ত চমৎকার বক্তব্য উপস্থাপন করেছেন। তার জন্য আমি আমাদের ক্লাবের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। আমি ধন্যবাদ জানাচ্ছি আমাদের আজকের অনুষ্ঠানের প্রধান বক্তা সিলেট সিটি কর্পোরেশনের চিফ ইঞ্জিনিয়ার ইঞ্জিনিয়ার নূর আজিজুর রহমানকে। তিনি আমাদেরকে এই সিলেটের সাম্প্রতিককালের বন্যার উপরে যে চিত্র সচিত্র প্রতিবেদন আমাদেরকে দেখিয়েছেন, আমরা সকলেই তা থেকে আমরা জ্ঞানগর্ভ কথা শুনেছি, আমরা সমৃদ্ধ হয়েছি। আমরা আশা করি এই সিলেটের বন্যার সমস্যাটুকু সরকারের পক্ষ থেকে, সিলেট সিটি কর্পোরেশনের পক্ষ থেকে উদ্যোগ গ্রহণ করে এটা সমাধানের চেষ্টা করা হবে। আমি তাকে ধন্যবাদ জানাই সুন্দর বক্তব্য উপস্থাপনের জন্য। আমি ধন্যবাদ জানাচ্ছি আমাদের সাংবাদিক ভাইদেরকে, যারা অত্যন্ত কষ্ট স্বীকার করে আমাদের এই অনুষ্ঠানের শুরু থেকে এখন পর্যন্ত আমাদের অনুষ্ঠানে উপস্থিত রয়েছেন এবং আমাদের অনুষ্ঠানের প্রতিবেদন তারা সংগ্রহ করছেন। আমি ধন্যবাদ জানাচ্ছি বিভিন্ন ক্লাবের যারা রোটারিয়ানবৃন্দ এসেছেন সকলকে। আমাদের দাওয়াতে আপনারা আমাদের এই সেমিনারে উপস্থিত হয়েছেন, তার জন্য ক্লাবের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। বিশেষ করে ধন্যবাদ জানাচ্ছি আমাদের ক্লাবের সকল সদস্যবৃন্দ আজকের এই প্রতিকূল আবহাওয়ার মধ্যেও সকলেই এই অনুষ্ঠানে উপস্থিত হয়ে আমাদের অনুষ্ঠানকে একটি প্রাণবন্ত অনুষ্ঠান করেছেন, তার জন্য সকলকে আবারও ধন্যবাদ জানিয়ে আমি বক্তব্য আর না বাড়িয়ে আমি শুধু এটুকুই বলবো যে আমরা আসুন সকলে মিলে আমরা এই সিলেটকে সুন্দর একটি সিলেট গড়ে তুলি, পরিচ্ছন্ন একটি সিলেট গড়ে তুলি, আমরা এই বাংলাদেশকে একটি উন্নয়নের দিকে আমরা নিয়ে যাই। যেহেতু সরকার প্রধান এই বাংলাদেশকে দুই হাজার একচল্লিশ সালের মধ্যে একটি উন্নত রাষ্ট্রে স্মার্ট বাংলাদেশে পরিণত করার প্রত্যয় ব্যক্ত করছেন, সেই লক্ষ্যে আমরা সকলেই ঐক্যবদ্ধভাবে কাজ করি, এই আশা এবং এই প্রত্যাশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ চিরজীবী হোক।